This is Sphagneticola trilobata, যাকে সিঙ্গাপুর ডেইজি বলা হয়, ইয়েলো ডট বলা হয়। এই উদ্ভিদটিকে আমরা অনেকে ভৃঙ্গরাজ মনে করে থাকি। ভৃঙ্গরাজ মনে করে যদি এই উদ্ভিদকে আমরা কখনো ব্যবহার করি তাহলে স্বাস্থ্য ঝুঁকির কারণ হতে পারে। এটা কখনো মহাভৃঙ্গরাজ নয়। প্রথম কথা হলো এটা। এই উদ্ভিদটি IUCN কর্তৃক ঘোষিত একশোটি আগ্রাসী উদ্ভিদের মধ্যে একটি হচ্ছে এই সিঙ্গাপুরি ডেইজি বা ইয়েলো ডট। এটার একটা বিশেষ বৈশিষ্ট্য হলো, এই উদ্ভিদটি যদি কোনো স্থানে আপনি একটু অল্প নিয়ে রোপণ করে দেন, ধীরে ধীরে সে পুরা এলাকাটাকে দখল করে নেয় এবং তার আধিপত্য বিস্তার করে। তার আধিপত্য বিস্তার করে সে তার নিজের অস্তিত্বের প্রকাশ ঘটিয়ে অন্য যত সব উদ্ভিদ আছে সে উদ্ভিদের জায়গাটা দখল করে নেয় এবং অন্য উদ্ভিদ তার কাছে পরাহত হয়। এই কারণেই এই উদ্ভিদটি আমাদের দেশের জন্য, আমাদের দেশের মাটির জন্য, আমাদের দেশের বাগানের জন্য অবশ্যই উপযোগী নয় এবং উপযোগী নয় বিধায় আমরা এটাকে কখনোই আমাদের বাগানে স্থান দেব না, আমাদের বাড়ির আঙ্গিনায় স্থান দেব না, আমরা ল্যান্ডস্কেপিং হিসাবে এটাকে ব্যবহার করব না, আমরা এটাকে কখনোই আমাদের বাড়ির আশেপাশেও রাখতে চেষ্টা করব না। এই সিঙ্গাপুরি ডেইজি এই উদ্ভিদটির কারণে মাটির অনেক গুণাগুণ নষ্ট হয়। সো that আপনারা যদি কখনও এটাকে কোথাও দেখেন সিঙ্গাপুরি ডেইজি বা ইয়েলো ডট, তাহলে এটাকে নির্মূল করতে চেষ্টা করবেন। আর একটু ভালো করে চিনে রাখুন এর পাতাটা এবং ফুলটা চিনে রাখুন। এই কারণে বলছি, কেউ যদি আপনাদেরকে এটা মহাভৃঙ্গরাজ বলে ঔষধ হিসাবে ব্যবহার করতে বলে থাকে তাহলে অবশ্যই সেটা করবেন না। এটা একটা বিশেষ সতর্কতা হিসাবে আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো।